আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই জানি না ওযু কিভাবে করতে হয় এবং ওযু করার সুন্নত তরিকা কি। আসুন আমরা সকলেই ওযু করার সুন্নত তরিকা জেনে নিই।
অজুতে নিয়ত করা সুন্নত।
আমি ওযু করার নিয়ত করতেছি।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। তিনবার মিসওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত। কান মাসেহ করা সুন্নত। গর্দান মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।